কাকদ্বীপের ট্রলার দুর্ঘটনায় মৃত মৎস্যজীবীদের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করলেন সিপিএম এর বর্ষিয়ান নেতা তথা প্রাক্তন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী কান্তি গাঙ্গুলী। পরিবারের সদস্যদের সাথে কথা বলার পাশাপাশি তিনি নজন মৎস্যজীবীর পরিবারের হাতে দশ হাজার টাকা করে চেক তুলে দেন। এছাড়াও এক মাসের রেশন সামগ্রী তুলে দেন তাদের হাতে। পরিবারের শিশুদের পড়াশোনার বিষয়েও সব দিক দিয়ে সাহায্যের আশ্বাস দিয়েছেন তিনি।
প্রতিবন্ধী সংগঠন, সাধারণ মানুষ, তাদের কাছ থেকে সাহায্য গ্রহণ করেছি। চেকে দশ হাজার টাকার এক মাস তাদের চাল ডাল যা কিছু লাগে, এই সামান্য সাহায্য। আমরা তো সরকারে নেই, তবে একটা দাবি কি যে গোটা ভারতবর্ষে প্রায় পঞ্চাশ লক্ষের মতো মৎস্যজীবী আছে। কেরালা, অন্ধ্র, তামিলনাড়ু, কর্ণাটক, অন্য সমস্ত রাজ্যে ট্রলার আছে, কিন্তু লোহা দিয়ে যে ট্রলারগুলো সেগুলো ডোবে না। কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলার ট্রলার সমস্ত কাঠের বেশিরভাগ, এখন কিছু ফাইবার গ্লাসের রয়েছে। যদি সরকার অন্ততপক্ষে এটা নজর দেয়, ট্রলারগুলো লোহার ট্রলার হলে এইভাবে মানে কেউ স্বামীহারা, কেউ হয়তো পিতৃহারা, এই চোখের দিয়ে দেখতে হতো না আমাদের। তাছাড়া সরকারের ভাবা উচিত, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, এরকম দুর্ভাগ্যজনক ঘটনায় যদি মৃত্যু ঘটে দুর্ঘটনায়, তাহলে সেই পরিবারের শুধু এককালীন আর্থিক সাহায্য না, একটা সরকারি চাকরি দিলে কি অসুবিধা আছে? তাহলে তো পরিবারটা বেঁচে যাবে। আর যারা মৎস্যজীবীরা নদী বা সমুদ্রে যায় জীবনের ঝুঁকি নিয়ে, হয়তো নিজে বাঁচার তাগিদে যায়, কিন্তু শুধুমাত্র তার বাঁচার তাগিদে আমরা বাঙালি যারা, অবাঙালি যারা, অথবা ওই গভীর সমুদ্রের মাছ বিদেশে যায়, বৈদেশিক মুদ্রা অর্জন হয়, শুধু তারা নিজেদের স্বার্থে যাচ্ছে না, দেশের স্বার্থেই তারা গভীর সমুদ্রে যায় জীবনের ঝুঁকি নিয়ে। তার দায়িত্ব কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার নেওয়া উচিত।